এক ছিল শিয়াল, নাম তার সুরু। সুরু ছিল অদ্ভুত এক শিয়াল। তার খুব প্রিয় ছিল আম। সে যে কোনো আমের ঘ্রাণ পেলেই সেখানে দৌড়ে যেত। তাদের ছোট্ট গ্রামে একটি বড় আম গাছ ছিল। সেই আম গাছে ছিল পাকা পাকা আম, আর সেই আম পেকে পড়ে থাকতো নিচে। একদিন সরু তার বন্ধুদের সঙ্গে খেলা করছিল। হঠাৎ সে পাকা আমের ঘ্রাণ পেল। সে তার বন্ধুদের বলল, বন্ধুরা, তোমরা এখানে খেলো, আমি একটু ঘুরেই আসছি। এটি বলেই সরু দৌড় দিল সেই আমের ঘ্রাণ কোথা থেকে আসছে সেটি দেখার জন্য। বেচারা সরু তো বুঝে নাই সেখানে যে তার জন্য ওত পেতে রয়েছে আম গাছের মালিক দাদু রামু। দাদু রামু লুকিয়ে ওত পেতে বসে আছে ওনার আম গাছের আমকে চুরি করে তা দেখার জন্য। সরু যখন আম গাছের নিচে আমের ঘ্রাণ পেয়ে আম খেতে গেল, তখনই দাদু রামুর জালে সরু আটকা পড়ল। সরু তো অনেক ভয় পেয়ে গেল। সরু বলল, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও। আর এই দিক দিয়ে রামু দাদা উপর থেকে ঝাঁপ দিয়ে সরুর উপরে পড়ে। সরু খুবই ভয় পেয়ে গেল। সে বলল ভয়ে ভয়ে, দাদু রামু, তুমি এখানে? সরুকে দেখে দাদু রামু বললেন, ওহো, এটা তো তুই সেই আমখোর শিয়াল সরু। তুমি তো আমার গাছে আম খেতে এসেছো, তাই না? সরু ভয়ে মাথা নাড়ালো, কিন্তু দাদু রামু হেসে বললেন, ভয় পেও না, আমি তোমার জন্য কিছু আম এনেছি। এই নাও, আম খাও, তারপর তোমার সাথে আমার কিছু কথা আছে।
দাদু রামু হেসে বললেন, ভয় পেও না, তুমি যদি চাও যে তুমি প্রতিদিন এই আম খাবে, তবে আমাকে একটি কাজ তুমি প্রতিদিন করে দিতে হবে। সরু অবাক হয়ে জিজ্ঞেস করল,
কি কাজ দাদু রামু? অবশ্য আমি তোমাকে কাজ করে দিব, তুমি শুধু বলো কি কাজ তোমাকে করে দিতে হবে।
দাদু রামু বললেন, আমার বাগানের চারপাশে অনেক ক্ষতিকারক পোকামাকড় আছে, যারা আমার গাছ গাছের ফল নষ্ট করে ফেলে। তুমি যদি প্রতিদিন এসে এই পোকামাকড়গুলোকে তাড়িয়ে দাও, তবে আমি প্রতিদিন তোমাকে আম খেতে দিব। সরু রাজি হয়ে গেল। সে মনে মনে অনেক খুশি হলো। সে বলল,
হ্যাঁ দাদু রামু, অবশ্যই আমি তোমার কাজ করে দিব। আমি প্রতিদিন এসে এসে পোকামাকড়গুলোকে তাড়িয়ে দিব, তোমার গাছ আর গাছের ফলগুলোকে আমি পোকামাকড়ের হাত থেকে রক্ষা করব।
তোমার এভাবে সরু প্রতিদিন রামু দাদুর বাগানে এসে পোকামাকড়গুলো থেকে বাগানের গাছ এবং বাগানের ফলগুলোকে রক্ষা করতে থাকলো। আর রামু দাদুও ভীষণ খুশি হলো রা সরুর উপরে। তিনি প্রতিদিন সরুকে আম দিতেন আর সরু অনেক মজা করে সেই আম খেত। এভাবেই সরু আর দাদু রামুর মধ্যে একটি সুন্দর বন্ধুত্ব হয়ে গেল।